তবে ফেরাউনকে জ্যোতিষীরা বলেছিল আগেই যে ওই শামদেশ থেকে একটা আগুন আসছে যে তোমার সিংহাসনকে পুড়িয়ে ফেলবে। এর ফলশ্রুতিতে ফেরাউন যেটা করলো, সমস্ত পুত্র সন্তান যারা হতো এদেরকে তারা জবাই করে হত্যা করত। তো যখন জনগণ বলল যে কাজটা খুব খারাপ, প্রতিবাদ শুরু হলো, তখন এক বছর গ্যাপ দেওয়া শুরু করলো। এক বছর মারবে, আর এক বছর রাখবে, আরেক বছর মারবে, আর এক বছর রাখবে। যেই বছর মারলো না সেই বছর জন্ম লাভ করলো মুসা আলী ইসলামের ভাই হারুন আলী ইসলাম। ঠিক আছে, উনিও কিন্তু নবী ছিলেন। আচ্ছা, আর যে বছর মারার কথা সেই বছর জন্ম লাভ করলেন মুসা আলী ইসলাম। এখন আমি খুব শর্ট করে বলছি, অনেক ডিটেলস বলতে গেলে তিনটা বেজে যাবে আজকে, আসরও হতে পারে। তো এখন যে বছর মারার কথা সেই বছর জন্ম লাভ করলেন মুসা আলী ইসলাম। এখন মুসা আলী ইসলামের মা কিন্তু তখন খুব শঙ্কিত, ফেরাউন তার সন্তানকে হত্যা করবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন সূরা কাসাসের মধ্যে, কোন সূরা? সূরা কাসাস। আমি দুইটা সূরার নাম বলছি।